কামিনীকে মেরে প্রতিশোধ নিল মিশ্রি। কামিনী তার নিজের সন্তানকে ফ্রিজের তলায় লুকিয়ে রেখে মিশ্রির গায়ে সব দোষ দিয়ে তাকে সবার সামনে অপমান করলো। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকে আপনারা অনেক ভালো আছেন। দর্শক, আজকের পর্বটি বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, তাই বলবো পুরো পর্বটি দেখতে থাকুন। পর্বের শুরুতে আমরা দেখতে পাই যে মিশ্রিকে, যে কিনা বেডে শুয়েছিল, ঠিক সে সময় তার মা তাকে বলতে থাকে যে কি হয়ে গিয়েছিল তোমার, তুমি কেন মদ খেয়েছিলে? ঠিক তখনই সেখানে তার বড় দাদি এসে উপস্থিত হয় এবং তাকে বলতে থাকে যে মিশ্রি শোনো, তুমি এর আগে অনেক ভালো কাজ করেছো, যার কারণে এবারের মতো আমি তোমাকে ক্ষমা করে দিলাম। এই কথা বলে সে সেখান থেকে চলে যায়। ঠিক তখনই বড় দাদির কাছে এসে উপস্থিত হয় কামিনী এবং বলতে থাকে যে দাদি, এই নিন আপনার চা, আর মিশ্রি কিন্তু অনেক ভালো, আপনি চাইলে তাকে ক্ষমা করে দিতে পারেন, এর এখন আপনার ইচ্ছা। এই কথা বলে সে সেখান থেকে চলে যায়। দর্শক, এখানে দৃশ্যের পরিবর্তন হয়। আমরা পরবর্তী দৃশ্যে দেখতে পাই যে অর্জুন এবং ঘন্টি সেই সাথে মিশ্রি একসঙ্গে খেলা করছিল। ঠিক তখনই কে আগে ব্যাট করবে এই বিষয়টি নিয়ে তাদের মাঝে ঝামেলা লেগে যায়। তখন বারবার ঘন্টি অর্জুনকে বাবা বলে খেপাতে থাকে। অর্জুন এতে কোনো রকমে নিজেকে আটকে ধরে থাকে। তবে টসে অর্জুন ব্যাটে জিতে যায়, যার কারণে সে ব্যাটিংয়ে নেমে পড়ে। ঘন্টির মারা বলে অর্জুন ব্যাট করলে বলটি রান্নাঘরে গিয়ে প্রবেশ করে। আমরা সেখানে কামিনীকে দেখতে পাই যেখানে রান্নাঘরে কাজ করছিল। ঠিক তখনই সে বলটি হাতে নিয়ে বলতে থাকে যে মিশ্রি, এখন তুমি আমার খেলা দেখবে। এই কথা বলে সে বলটি ফ্রিজের তলায় রেখে দেয়। ঘন্টি যখন বলটি নিতে আসে, সে যখন হাত বাড়ায় ফ্রিজের তলায় বলটি নিতে, তো কামিনী এসে ঘন্টিকে ফ্রিজের নিচে ধাক্কা দিয়ে দেয়, যার কারণে সে ফ্রিজের কানিতে ঢুকে পড়ে। দর্শক, অনেকক্ষণ ধরে ঘন্টি বল নিয়ে না আসার কারণে মিশ্রিও রান্নাঘরে তাকে খুঁজতে যায়। তখন কামিনী মিশ্রিকে জিজ্ঞেস করতে থাকে যে আমার সন্তান কোথায়? তখনই মিশ্রি বলে ফেলে যে আমার সাথে তো এতক্ষণ খেলাধুলা করছিল। ঠিক তখনই কামিনী চিল্লাপাল্লা করতে করতে সবাইকে বলতে থাকে যে এতক্ষণ ধরে মিশ্রির সাথে খেলা করছিল ঘন্টি, এখন আমি তাকে খুঁজেই পাচ্ছি না। এই বলে সে পরিবারের সবার সামনে কাঁদতে থাকে এবং বলতে থাকে যে তোমরা আমার সন্তানকে ফিরিয়ে এনে দাও, সে কোথায় গেল? পরিবারের সবাই যখন খুঁজে কোথাও বা ঘন্টিকে না পায়, তখন অর্জুনের চাষি রান্নাঘরে গিয়ে দেখতে পায় যে ঘন্টি ফ্রিজের নিচে পড়ে রয়েছে। এটি দেখে সে তাকে সেখান থেকে বের করে এবং জল দিয়ে তার জ্ঞান ফিরে আনে। এবং আমরা দেখতে পাই যে তখন কামিনী পরিবারের সবার সামনে কাঁদতে কাঁদতে বলতে থাকে যে মিশ্রি, তুমি কিন্তু এটা ঠিক করোনি। এই কথা শুনে বড় দাদি মিশ্রিকে বলতে থাকে যে আমি কিন্তু শেষবারের মতো তোমাকে একটা সুযোগ দিচ্ছি, এরপরে যদি তোমার কোনো ভুল হয় তাহলে আমি কোনোভাবেই তাকে ক্ষমা করতে পারবো না। দর্শক, এরপরে আমরা দেখতে পাই যে রান্নাঘরে মিশ্রি কাজ করছিল, ঠিক তখনই এসে কামিনী এসে মিশ্রিকে বাজেভাবে কথা বলতে থাকে, যার কারণে মিশ্রিও কামিনীর গালে একটা চর বসিয়ে দেয়। দর্শক, এই ছিল আজকের পর্ব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।